ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদেরই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি মীন রাশির দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই দু হাজার পঁচিশে মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি বলবো, বার্ষিক রাশিফলটি বলবো, সেটি কিন্তু সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তাই আপনারা ভিডিওটি চন্দ্র রাশি ধরেই দেখুন। আর যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই বিষয়টি মাথায় রেখে কিন্তু মেসেজ করবেন। তো মীন রাশির জাতক ও জাতিকার দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে সেটি কিন্তু মূলত চারটি প্ল্যানেটের উপর দাঁড়িয়ে কিন্তু স্থির হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ এই দু হাজার পঁচিশে মূলত চারটি প্ল্যানেট ট্রানজিট করছে, যার মধ্যে প্রথম যেটি ট্রানজিট করছে সেটি শনি গ্রহ। শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে। এছাড়াও বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশ ট্রানজিট করছে। আঠেরোই মে রাহু ও কেতু ট্রানজিট করছে। এই চার চারটি প্ল্যানেট কিন্তু ট্রানজিট করছে। এই ট্রানজিট হওয়ার আগে এবং ট্রানজিট হওয়ার পরে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন আমি আপনাদেরকে দিতে চলেছি। তাই ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা পেতে পারেন। তো আসুন আমি প্রথমে আপনাদেরকে জানুয়ারি মাসের গোচরটি বলে দিই। জানুয়ারি মাসে গ্রহের গোচর কেমন থাকছে, অর্থাৎ বছরের শুরুতে, তারপর যে ট্রানজিটগুলো যে করবে গ্রহগুলি, তার ফলে আপনাদের কি কি ঘটতে পারে সেটি আমি বিস্তারিত জানাতে চলেছি। আপনাদের হচ্ছে মীন রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি রয়েছে আপনাদের থার্ড হাউসে, ফার্স্ট হাউসে রয়েছে রাহু গ্রহ, ফিফথ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, সপ্তমে রয়েছে কেতু, নবম স্থানে রয়েছে বুধ গ্রহ, রবি রয়েছে দশমভাবে, শনি ও শুক্র একত্রে রয়েছে টুয়েলভ হাউসে। কি হতে পারে এটি কিন্তু আমি বিস্তারিত জানাবো। এটি তো আপনাদের জানুয়ারি মাসের চার্ট বললাম, কিন্তু এখানে শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে। হ্যাঁ, এবং পাশাপাশি বৃহস্পতি গ্রহ পনেরোই মে ট্রানজিট করছে। তো আমি প্রথমে শুভ গ্রহ দিয়ে শুরু করি, মানে বৃহস্পতির যে ট্রানজিট করছে পনেরোই মে দু হাজার পঁচিশ, এই ট্রানজিটের আগে এবং পরে কি ঘটনা ঘটতে পারে সেটি আমি বিস্তারিত জানাতে চলেছি। আপনাদের রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বসে রয়েছে থার্ড হাউসে এবং এটি থাকতে চলেছে পনেরোই মে পর্যন্ত। পনেরোই মের পরবর্তী সময় যাবে ফোর্থ হাউসে। এই থার্ড হাউসে যতদিন থাকবে কি ঘটবে এবং ফোর্থ হাউসে যাওয়ার পরে কি ঘটবে সেটি আমি বলতে চলেছি। যতদিন পর্যন্ত থার্ড হাউসে থাকছে দেবগুরু বৃহস্পতি, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের মানে এফোর্টের জায়গাটা বেশি থাকবে, পরিশ্রমের জায়গাটা একটু বেশি থাকবে এবং সফলতার জায়গাটা একটু কম থাকবে। কিন্তু বিষয় হচ্ছে যখনই ফোর্থ হাউসে চলে যাবে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হবে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, আপনি নতুন কোনো বাহন ক্রয় করতে পারেন, ভাগ্যের সাপোর্টটা আসবে। এছাড়াও আপনাদের মানে নতুন সুযোগ আসবে। হ্যাঁ, এছাড়াও চাকুরি ক্ষেত্রে প্রগতি বা উন্নতির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, প্রমোশনের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় শ্রীবৃদ্ধি কিন্তু ঘটতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও আপনাদের ফরেন অ্যাক্টিভিটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে কোনোভাবে ইনকাম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। এছাড়াও কিছু অংশে লোন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। তবে লোন নেন না আর যাই নেন, আপনাদের মনের যে সন্তুষ্টির জায়গাটা কিন্তু থাকতে চলেছে, মনের সন্তুষ্টি কিন্তু আপনাদের থাকবে এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এবার আসি শনিদেব তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে। হ্যাঁ, এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনারা পা রাখতে চলেছেন। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কিন্তু আপনাদের রাশিতে প্রবেশ করছে দীর্ঘ তিরিশ বছর পর, এক দুটো বছর নয়, দীর্ঘ তিরিশটা বছর পর কিন্তু প্রবেশ করছে শনি। এর একটা বিশাল প্রভাব কিন্তু আপনাদের জীবনে পড়তে চলেছে তিরিশে মার্চের পরবর্তী সময়ে। তিরিশে মার্চের আগে পর্যন্ত আপনাদের মানে মানসিক টেনশন বা চাপের জায়গাটা কিন্তু থাকবে। পরিবারে ছোটোখাটো মতবিরোধ, মত পার্থক্যের সম্ভাবনা কিন্তু থাকবে বা থাকছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ফার্স্ট ফেজে যেহেতু রয়েছে। কিন্তু তিরিশে মার্চ দু হাজার পঁচিশ যখন আপনাদের ক্রস করে যাবে, এফোর্টের জায়গাটা অনেকটাই কমবে, ভাগ্যের সাপোর্টের জায়গাটা আসবে এবং মানে ধরুন কোনো সম্পত্তি আপনি বিক্রি করতে পারছিলেন না, সেই সম্পত্তি কিন্তু সেল করতে পারেন, সেই জায়গাটা কিন্তু আসবে। এবং আপনাদের মধ্যে কিছুটা ইমোশনাল ভাব তৈরি করে দেবে শনি, কিন্তু আপনাদেরকে অলস করে দেবে কিছুটা, মানে কাজে ইচ্ছে করবে না, মন লাগবে না, এবং যেখান থেকে কিন্তু আপনাদের মাইন্ডসেটটা কিন্তু অনেকটাই চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের রাগ জেদ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। রাগের বশে জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা নেবেন না, বি কেয়ারফুল। তবে হ্যাঁ, একটা কথা আমি বলতে পারি, শনির ফার্স্ট ফেজে মানে তিরিশে মার্চের আগে পর্যন্ত যত টাকা কামিয়েছেন এই আড়াই বছর ধরে, এবার যে সেকেন্ড ফেজ আসবে ওর থেকে দ্বিগুণ টাকা কিন্তু কামিয়ে ফেলবেন। এই জায়গাটা কিন্তু আসতে বাধ্য। এবার আসি রাহু কেতুর বিষয়ে। রাহু আঠেরোই মে ট্রানজিট করছে। রাহু চলে যাবে টুয়েলভ হাউসে এবং কেতু আসবে সিক্সথ হাউসে। ট্রানজিট হওয়ার পরবর্তী সময় আপনাদের ভাগ্যের সফলতা কিন্তু আসবে এবং দীর্ঘদিনের কোনো কাজ করব করব করে পেন্ডিং পড়ে আছে সেই কাজ কিন্তু করতে পারেন। ফরেন অ্যাক্টিভিটি বাড়বে, মানে বিদেশ থেকে যারা ইনকাম করছেন, বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ এবং আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে, সেই জায়গাটা কিন্তু হতে চলেছে। আর কেতু থাকছে সিক্সথ হাউসে যেহেতু, সেহেতু গুপ্ত শত্রুতা থেকে কিন্তু সাবধানে থাকবেন। হ্যাঁ, আপনাকে নিয়ে ষড়যন্ত্র হতে পারে, আপনাকে নিয়ে কথা চালাচালি হতে পারে, একটু কেয়ারফুল হবেন এবং কাউকে মনের কথা পেটের কথা কিন্তু খুলে বলবেন না, এটাই আমি বলবো। তো ওভারঅল যদি বলা যায় দু হাজার পঁচিশ সাল মীন রাশির জন্য যথেষ্টই শুভ। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টের উপর। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।